সরকার স্বীকার করে নিয়েছেন দেশে গণতন্ত্র নাই, এই সরকার গণতান্ত্রিক সরকার না।
তা তো নাই।
এই একই, হ্যাঁ তা তো নাই, কিন্তু একই সরকার আবার বলছেন আমাদের ম্যান্ডেট আছে। গণতন্ত্র ছাড়া ম্যান্ডেট হয় কিভাবে? বিপ্লবী ম্যান্ডেট না, কিন্তু অভ্যুত্থানের ম্যান্ডেট সকল দলের সমর্থন আসলে কিভাবে দেওয়া হয়েছে, কোন পদ্ধতিতে দেওয়া হয়েছে, কখন দেওয়া হয়েছে, ফেসবুক নির্ভর, সোশ্যাল মিডিয়া নির্ভর, এটা কি কোনো লিখিত পড়িত রূপ আছে?
এই যে বলে অভ্যুত্থানের ম্যান্ডেট, সকল দলের সমর্থন,
সংবিধানের একটি অংশ কাজ করছে না কিন্তু, যেমন সংবিধান অনুযায়ী কিন্তু ইলেকশন বহু আগে হয়ে যাওয়ার কথা, সংসদ ভেঙে দেওয়ার কতদিনের মধ্যে নির্বাচন হবে এটা বলা আছে।
সেটি হতো যদি স্বাভাবিক অবস্থা থাকতো।
অস্বাভাবিক অবস্থাটা তৈরি করেছে কে? অস্বাভাবিক কি অবস্থা বিরাজ করছিল যে জন্য নির্বাচন পিছিয়ে যাচ্ছে বা নির্বাচন হচ্ছে না? অস্বাভাবিকতাটা কোথায়? অস্বাভাবিকতা হচ্ছে যে ভিন্ন ভিন্ন জায়গাতে প্রতিনিয়ত আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ তৈরি হয় নাই। বিভিন্ন জায়গাতে মব তৈরি করে বোঝানোর চেষ্টা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ তৈরি হয় নাই। বিভিন্ন ইস্যু ক্রিয়েট করে বারবার বলা হচ্ছে যে এই নির্বাচন না ওই নির্বাচন, নির্বাচন বেসিক ডেমোক্রেসির মতো হবে, অর্থাৎ আগে একদল লোক ইলেক্টেড হবেন, তারা ভোট দিয়ে আরেক দল লোককে ইলেক্টেড করবেন, এরকম নানান কথাবার্তা তুলে আলোচনাতে লিপ্ত করে দিয়ে নারী শত্রু নারী এরকম একটা অবস্থা তৈরি করে নারী কমিশন, আবার তার বিরুদ্ধে একটি প্রসেশন, তার বিরুদ্ধে আরেকটি প্রসেশন, তার বিরুদ্ধে আবার কিছু লেখালেখি, এইগুলি চালু করে দিয়ে নানানভাবে প্রতিনিয়ত আপনি দেখবেন যে বিতর্ক প্রশমন করার কোনো চেষ্টা নাই, বিতর্ক তৈরি করার প্রক্রিয়া সারাদিন ধরে চলছে। এখন
এই কৌশল তো মানুষ বুঝে ফেলছে, বা অন্তত রাজনৈতিক দলগুলো।
এই কৌশল আসলে আওয়ামী লীগের কৌশল। আওয়ামী লীগ 16 বছর ধরে এত বেশি এগুলা করেছে যে মানুষ আসলে এইগুলোর মধ্যে বসবাস করেছে।
কৌশল না অপকৌশল।
কৌশল এখন কোনটা অপ আর কোনটা প্রকৌশল এটা তো আসলে নির্ভর করছে হচ্ছে কে করছে এবং কোনটা উপকারী কোনটা অপকারী। এখন দেখেন, গণতান্ত্রিক ব্যবস্থা যদি ফিরিয়ে নিতে হয়, স্থানীয় সরকার নির্বাচন তারা আগে করতে চান, তাহলে অনির্বাচিত একজন মেয়রকে নিয়োগ দিয়ে দিলেন কেন? ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র উত্তরে তারা একটা তদবির করে দিয়ে দিয়েছেন, যার বিরুদ্ধে আবার এখন আবার প্রসেশন শুরু হয়েছে।
আজকে এটাতে আসবো আলোচনা, আজকে বিক্ষোভ হয়েছে তাকে অপসারণের দাবিতে।
হ্যাঁ, তো দেখেন নিজেরাই বলে স্থানীয় সরকার নির্বাচনটা করা দরকার, তো একটা নির্বাচন করতেন, উত্তরে নির্বাচন, দক্ষিণেও নির্বাচন নাই, সেখানে আবার আদালতের সিদ্ধান্তে একদল লোক অবরোধ করে বসে আছে যে আমরা এখানে বসবো। মজার ব্যাপার হচ্ছে যিনি এই পদটি চাইছেন, মেয়াদে উনি নির্বাচিত হলে এখন ওনার মেয়াদ শেষ হয়ে যেত।
না, এর মধ্যে শেষ হয়ে গেছে। ওই যাকে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল সে সময় থেকে ধরলে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মানে শেষ হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় থেকেই তো ধরতে হবে, তাহলে তার মেয়াদ শেষ হয়ে গেছে। যে নির্বাচনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে সেই নির্বাচনে একজন নির্বাচিত হয়ে আবার মেয়র পদে গিয়ে বসে পড়ার চেষ্টা করছেন।
এখানে একটা পাল্টা যুক্তি দেওয়া হচ্ছে যে মেয়াদ তখন থেকে ধরা হবে যখন থেকে তিনি দায়িত্ব নেবেন।
না, এটা এটা কোথায় আছে?
তিনি তো দায়িত্ব নেন নাই, আদালতের রায় অনুযায়ী তিনি নির্বাচিত, তিনি দায়িত্ব নেন নাই, তার মেয়াদ শুরু হয় কিভাবে?
না না না, কিন্তু নির্বাচনের মেয়াদ নিয়ে যে যুক্তিটা দেওয়া হয়েছে, আদালতের বিরুদ্ধে কিছু বলতে চাই না, কিন্তু এই ধরনের ঘটনা তো আগে ঘটেছে। এবং সেই ঘটনা ঘটেছে কিভাবে আমি বলি, আনিসুল হক যখন মারা গেলেন তারপরে মেয়র পদটা কিন্তু শূন্য ছিল না, উপনির্বাচনে আতিক সাহেব গিয়ে বসে পড়েছিলেন।
উপনির্বাচন।
তো আতিক সাহেব যে উপনির্বাচনে অংশ নিলেন, তাহলে তো সরাসরি একজনকে নিয়োগ দিয়ে দিয়ে তাকে আবার ৫ বছর দিয়ে দেওয়া যেত, তাহলে নির্বাচন হয়েছিল কেন? আমি বুঝি না আসলে একই দেশের ৬ রকমের নিয়ম কি করে থাকে, আমার বোঝার দরকারও নাই। আমি শুধু এতটুকু বুঝি, জনগণের ভোট ছাড়া যে যেই সিটে গিয়ে বসুক সে অগণতান্ত্রিক, সে স্বৈরাচার, সে স্বৈরতান্ত্রিক, সে অগণতান্ত্রিক, সে গণতন্ত্র বিরোধী, সে জনগণের শত্রু।